বকেয়া ডিএ মামলায় এবার বড় ধাক্কা রাজ্যের। বকেয়া ডিএ মামলায় ইতিমধ্যেই শুনানি শেষ হয়েছে। বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যকে দিতে হবে 42,000 কোটি টাকা, যার ফলে রাজ্যে কোমর ভেঙে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, এমন কিন্তু যুক্তি ছিল রাজ্যের। তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% অন্তত মিটিয়ে দিন, 25% মেটাতেই হবে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেছে রাজ্য। 25% মেটানো নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, উল্টে আদালতে সুপ্রিম কোর্টে আবারও মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে। তার ফলেই আদালত অবমাননার মুখে পড়েছে রাজ্য। ইতিমধ্যেই রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি তিনটি আদালত অবমাননার কেস ফাইল করেছে বকেয়া ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে। এবার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলায় আদালত অবমাননার মামলায় একেবারে নয়া মোড়। রুল জারি কি হতে চলেছে রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে? সুপ্রিম কোর্টের স্ট্যাটাস রিপোর্টে যা উল্লেখ করা হলো তাতে কিন্তু বিপদ বাড়ছে রাজ্য সরকারের। বকেয়া ডিএ না মিটিয়ে চরম ফ্যাসাদে রাজ্য। কেন 25% বকেয়া ডিএ মেটানো হয়নি? সুপ্রিম কোর্টের নির্দেশ কেন পালন করা হয়নি? এই প্রশ্ন তুলেই কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ বকেয়া ডিএর মেন মামলা সমাপ্ত হলেও বকেয়া ডিএ সংক্রান্ত আদালত অবমাননার মামলার এখনো পর্যন্ত সমাপ্ত হয়নি। বকেয়া ডিএ মামলার আদালত অবমাননার মামলা ফের উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। অবশেষে নড়ে চড়ে বসলো সুপ্রিম কোর্ট। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল, রাজ্য ইতিমধ্যেই 2 সপ্তাহের মধ্যে তাদের বক্তব্য জমা দিয়েছে। প্রায় 104 থেকে 10 পাতার মতো রিপোর্ট জমা দিয়েছে রাজ্য বক্তব্য আকারে। সেই বক্তব্য কিন্তু একের পর এক বিস্ফোরণ। ডিএ আটকাতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য। রাজ্যের সরকারি কর্মচারীরা আজ সুপ্রিম কোর্টে জমা দিতে চলেছেন তাদের বক্তব্য, এমনই কিন্তু খবর উঠে আসছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে। অর্থাৎ রাজ্য সরকারের পাল্টা রাজ্যের সরকারি কর্মচারীদের কি বক্তব্য, এক সপ্তাহের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। আজ সুপ্রিম কোর্টে সেই রিপোর্ট জমা পড়তে চলেছে, আর তারপর পরই কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ বিগ আপডেট। চূড়ান্ত শুনানি শেষ হলেও সামনে আসেনি রায়। গত 8ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার চূড়ান্ত শুনানি শেষ হয়েছে। শুনানি শেষে আদালত রায়দান আপাতত স্থগিত রেখেছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির দায়ের করা আদালত অবমাননার মামলাগুলির ভবিষ্যৎ কি?
আদালত অবমাননার এই মামলাগুলি নিয়ে ভবিষ্যৎ নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে, আর এই জল্পনার মাঝেই কিন্তু খেলে দিল সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, বর্তমানে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার স্ট্যাটাস হিয়ার্ড অ্যান্ড রিজার্ভ রয়েছে। এর অর্থ হলো শুনানি শেষে রায়দান স্থগিত রয়েছে। এবার করা হচ্ছে পূর্বে দায়ের করা আদালত অবমাননার মামলাগুলির ভবিষ্যৎ কি, কারণ আদালত অবমাননার মামলাগুলিও তো সুপ্রিম কোর্টে দায়ের করা হয়েছিল রাজ্যের বিরুদ্ধে। সেই মামলা নিয়ে কি পদক্ষেপ নিল সুপ্রিম কোর্ট? এই প্রশ্ন যখন উঠছে, ঠিক সেই মুহূর্তে রাজ্যের ডিএ মামলা চলাকালীন রাজ্য সরকারের বিরুদ্ধে যে তিনটি প্রধান সরকারি সংগঠন Unity Forum, Confederation of State Government Employees এবং সরকারি কর্মচারী পরিষদ আদালত অবমাননার মামলা করে। হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে ডিএ বকেয়ার নাম মেটানোয় রাজ্যের বিরুদ্ধে তারা আদালত অবমাননার মামলা করেন বলে অভিযোগ করা হয়। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সরকারি কর্মচারীদের সংগঠনের করা এই তিনটি আদালত অবমাননা মামলার স্ট্যাটাস পেন্ডিং বা বিচারাধীন দেখানো হচ্ছে। অর্থাৎ ডিএ সংক্রান্ত মূল মামলার শুনানি শেষ হলেও আদালত অবমাননার মামলাগুলির শুনানি এখনো পর্যন্ত হয়নি, পেন্ডিং রয়েছে। আইনজীবী মহলের মতে মূল মামলার রায়দান হওয়ার পর এই তিন বিচারাধীন মামলার শুনানি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষ রক্ষা কিন্তু হচ্ছে না মুখ্য সচিব এবং অর্থ সচিবের। মুখ্য সচিব এবং অর্থ সচিবের বেতন বন্ধ বা তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারে সুপ্রিম কোর্ট, বা তাদের বিরুদ্ধে রুল জারি পর্যন্ত হতে পারে। বিপদ কিন্তু বাড়তে চলেছে। মেন মামলার রায়দানের পর রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু জানাচ্ছেন আইনজীবী মহল। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বেগ বেগ আপডেট। উল্লেখ্য, শীর্ষ আদালতের ডেডলাইনের মধ্যেই সম্প্রতি বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলার সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল রাজ্য বক্তব্য জানানোর এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ 29শে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। তার সে 3 সপ্তাহ পরপরই লিখিত জবাব দেখবে আদালত। তারপর ডিএ মামলার চূড়ান্ত রায় সামনে আসবে, আর তারপর পরই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু বড় জয় আসতে চলেছে। রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি কিন্তু এমনই দাবি করছেন, সুপ্রিম কোর্ট 100% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেবে। তার মধ্যেই কিন্তু ইউনিটি ফোরাম তারা 12% সুদ ক্ষতিপূরণ আকারে যাতে যায় রাজ্য, কারণ এতদিনের বকেয়া ডিএ, এই বকেয়া ডিএ মেটালে রাজ্য সরকারি কর্মচারীরা যে ক্ষতির মুখে পড়েছে না মেটানোর জন্য, বকেয়া ডিএ মিটিয়ে দিলে কিন্তু এই ক্ষতিটা তাদের হতো না, তাই ক্ষতিপূরণ দিতে হবে। এত বছরের যেহেতু বকেয়া টাকা, তার 12% সুদের হারে রাজ্যকে মেটাতে হবে। অর্থাৎ শুধুমাত্র 100% বকেয়া ডিএ পেতে চলেছেন নাকি 12% সুদের হারে মেটাতে হবে রাজ্যকে? এবং বকেয়া ডিএর রায় নিয়ে কিন্তু একটা উন্মাদনা তৈরি হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। তবে রাজ্য সরকারি কর্মচারীরা সরকারের পক্ষে গিয়ে কিছুটা সরকারের সুরাহা করতে বড় দাবি করেছেন। রাজ্য সরকার চাইলে কিস্তিতেও এই বকেয়া ডিএ মেটাতে পারে। তাই সুপ্রিম কোর্ট একবারে 100% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেবে নাকি টাইম মেনশন করে, একেবারে ডেডলাইন মেনশন করে কিস্তির ভিত্তিতে চারবারে, অর্থাৎ 25% করে চারবারে এই বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেবে, এই নিয়ে যখন প্রশ্ন উঠে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তেই সুপ্রিম কোর্ট থেকে এলো রাজ্যের বিরুদ্ধে দায়ের হওয়া আদালত অবমাননার মামলার একেবারে বিগ বিগ আপডেট। আদালত অবমাননার মামলায় কিন্তু এবার নাকানি চোবানি খেতে চলেছে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব। কেন মেটানো হয়নি 25% ডিএ? সুপ্রিম কোর্টে কিন্তু বকেয়া ডিএ মামলার রায়দানের আগেও এটা শুনানি হতে পারে, বা বকেয়া ডিএ মামলার রায়দানের পরেও কিন্তু এই মামলার শুনানি হতে পারে। অর্থাৎ বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি হলেও বকেয়া ডিএ নিয়ে মামলাগুলির কিন্তু এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি। তবে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে প্রশ্নটা উঠে গেছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেও কি রাজ্য মেটাবে 100% ডিএ? কারণ রাজ্য সরকারের যা কার্যকলাপ এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও রাজ্য যেখানে 25% ডিএ মেটাতে পারে না, সেখানে 100% ডিএ কি মেটাবে? এই প্রশ্নটা উঠে গেছে। বন্ধুরা কি বলবেন, কি আশা করছেন? সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেই কি আপনারা পেয়ে যাবেন 100% ডিএ, নাকি এর জন্য বহু কাঠখড় পোড়াতে হবে? সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর বাবু তিনি কিন্তু তৈরি থাকতে বলেছেন, বার্তা দিয়েছেন যে আপনারা তৈরি থাকুন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশের পরে যে 100% ডিএ মিটিয়ে দেবে আপনাদের, এই আশাটা করবেন না। লড়াই আন্দোলনের মাধ্যমে এই ডিএ ছিনিয়ে আনতে হবে রাজ্যের কাছ থেকে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আদালত অবমাননার মামলায় রাজ্যের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া উচিত সুপ্রিম কোর্টের, যাতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে বাধ্য হয়? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।